দেখুন দেখুন, সবাই দেখুন, মাম্মা যখন ফোনে কথা বলে তখন তার কোনো হুঁশজ্ঞানই থাকে না। সে কিন্তু প্রতিনিয়তই ফোনে কথা বলে, ঘরের কোনো কাজকর্মই করে না, সব কাজ আমাকে দিয়েই করায়। পাপাকে বললে পাপ্পাও গ্রাহ্য করে না। মাম্মা তুমি চুলায় কি দিয়ে আসছো? পুড়ে গেল, পুড়ে গেল। এই হলো মাম্মার কাজ। আমার কোনো কথা শোনেই না। মাম্মা মাম্মা, কলের পানি পড়ে গেল। মাম্মা দুধ আলা এসেছে। দেখলেন তো, এটাই হলো আমার মাম্মা। নিজে তো কোনো কাজই করে না, সব কাজ আমাকে দিয়েই করে। আমি হলো তার চাকর। সেই পানি আমিই নামালাম, সেই কল আমিই বন্ধ করলাম, চুলা আমিই বন্ধ করলাম, সব কাজ আমিই করলাম। এখন দুধআলা এসেছে, টাকা নিবে। টাকাটা কে দিবে বলেন? সে তো আমার কোনো কথাই শুনছে না। মাম্মা মাম্মা, দুধালাকে এবার কি বলবো? কি আর করার, আঙ্কেলকে বলতে হলো।
দাঁড়াও, আমার না খুব ক্ষুধা লেগেছে, দেখি আমার মেয়েকে একটু ডাকি। অহনা, অহনা, এই অহনা, অহনা, অহনা।
হ্যাঁ বলো।
দেখেছো মেজাজটা কান্না খারাপ হয়, মেয়েটা ওখান থেকে বলতেছে হ্যাঁ বলো, কাছে এসে শুনবে সেটা না। দেখি সে কি করতেছে। ও তুমি এখানে ল্যাপটপ চালাচ্ছ। এই তোমাকে কি আমি ডাকি নাই? আর তোমাকে যে কাজগুলো দিয়েছিলাম তুমি করেছো? কোনো কথাই বলছো না। না কি হয়েছে তোমার বলো তো দেখি। এই যে দেখো আমার দিকে তাকাও। এই দেখেছো মেয়ে আমার কথাই নাই, সে তার মতো করে কাজ করেই যাচ্ছে। কেমন যেন মনে হচ্ছে সে অফিসিয়াল কাজ করছে। শোনো, আমাকে এক কাপ চা দিবা, সাথে নাস্তা দিবা, ঠিক আছে?
সারাক্ষণ ফোনে কথা বলবে আর ফোনের কাজ করবে, আর আমাকে দিয়ে ঘরের সব কাজ করাবে। তারপরেও তো কিছু করার নেই, আমাকে তো ছাড়বে না। শত হলেও আমার মাম্মা তো দিয়ে আসি নাস্তা। কি কি দেওয়া যায় চায়ের সাথে মাম্মাকে?
1, 2, 3, 4.
হ্যাঁ, এখন আমার চা বানাতে। এই যে আমার নাস্তা রেডি হয়ে গেল, যাই নিয়ে যাই মাম্মার কাছে। সারাক্ষণ খালি অর্ডার আর অর্ডার, একটু ভাল লাগে না। দেখ, এই নাও তোমার নাস্তা, খেয়ে নাও। আরে বাবা পরে কথা বলো, নাস্তা তো খেয়ে নাও। আচ্ছা ঠিক আছে, এখন আমি যাচ্ছি, কিছু লাগলে বলিও।
হুম, কিরে বাবা, এমন পানসে পানসে স্বাদ লাগে কেন? অহনা, এই অহনা,
কি বলো,
তুমি যে আমাকে চা দিয়েছো, চায়ে কি চিনি দিয়েছো? আর চা কি গরম করেছো? একদম পানি পানি স্বাদ কেন? এটা কেন হলো? মন কোথায় থাকে তোমার? চাতে কোনো চিনি হয় নাই, চা ঠান্ডা, একদম খাওয়া যাচ্ছে।
কি বলো?
কি আর বলবো, ভাগ্যে যা আছে তাই খাচ্ছি। একদম পানসে পানসে লাগছে। তুমি একটু নিজে খেয়ে দেখো, খেয়ে দেখো।
মা তুমি একটু ফোনটা রেখে ভালো করে খেয়াল করে দেখো যে তুমি কি খাচ্ছ। তুমি বিস্কিট পানিতে ডুবিয়ে খাচ্ছ, তুমি চায় না।
কি বলো, এটা হতেই পারে না, কি বলো দেখি। এই অবস্থা, নিজে পানিতে চুবিয়ে চুবিয়ে খেয়ে মেয়ের দোষ দিচ্ছি। মেয়ে তো চা এনেছে, এই যে সেই চা। আহারে চা, তোকে এখনো খাইতে পারলাম না, সে সত্যি সত্যিই তুই ঠান্ডা হয়ে গেলি। আর এই যে এখন চায়ে চুবিয়ে বিস্কিট খাচ্ছি, এখন কি মজা, কে কে খাবে আসো। আসলেই চাটা খুব মজা হয়েছে। এর মধ্যে আমি কিন্তু এই চাটা আবার গরম করে নিয়েছি। এবার কিন্তু আমার মেয়েকে বলিনি, আমি নিজেই খেটে খেয়েছি, ঠিক আছে? আল্লাহ।